আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। শাইখ, আমি মঈন বলছি নিউ ইয়র্ক থেকে।
ওয়ালাইকুম রহমতুল্লাহ। জি
আমি নিউ ইয়র্ক থেকে বলছি, মঈন।
জি, ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
বারাকাল্লাহ।
শাইখ, প্রশ্ন হলো আজকে আলোচনা ভিত্তিক প্রশ্ন। প্রশ্নটা হলো, আহ, কিছু ভাই আমরা লক্ষ্য করতেছি যখন নামাজের সেজদাতে যাওয়া হয় তখন পিছন দিয়া হুডি ব্যবহার করে, যেটা মাথা হইতে একেবারে আহ গেঞ্জির মতো।
জি হুম
তো যখন সেজদাতে যায় তখন এই জিনিসটা উঠে যায়। বারবার বলার পরে একই জিনিস যারা ভুল করে,
সেজদায় যাই তখন উঠে গেঞ্জি ব্যবহার করে,
গেঞ্জির মতো, হ্যাঁ হ্যাঁ এটাই।
আর সেটা উঠে গিয়ে যদি দেখা যায় যে প্যান্ট প্যান্ট প্যান্টের নাভি বরাবর ঢাকেনি, প্যান্ট নিচে নেমে গেছে, এটা হচ্ছে এখানেও দেখছি এরকম, এদিকে গেঞ্জিও ছোট টাইট বা উপরে উঠে যাচ্ছে, রুকুতে যাচ্ছে বা সেজদায় যাচ্ছে তখন, আর ঢিলা হওয়ার কারণে অথবা টাইট হওয়ার কারণে, হ্যাঁ, আর এদিকে প্যান্ট এত টাইট, জেন্টস প্যান্ট বা এমন টাইট প্যান্ট যে নিচের দিকে সেটা টান দিচ্ছে, আর মাঝখানে নাভের নিচে কিছু অংশ খুলে যাচ্ছে, এদের সালাত বাতিল, এদের সালাত হয় না, পুনরায় সালাত আদায় করতে হবে।